আপু, আপনার রিপ্লাইটা আমি দিচ্ছি। আমি সবসময় এইভাবেই আমার ড্রেস আপ ক্যারি করতে চাইতাম, বাট এটা অনেকেই পছন্দ করতো না যে আমার এই ড্রেস আপে নাকি আমাকে ভালো লাগে না, আমাকে নাকি খ্যাত লাগে, আমাকে নাকি দেখতে বস্তির মতো লাগে, ঠিক আছে?
তিশা আখিকে বলেছিল আখিকে দেখতে নাকি খ্যাত খ্যাত লাগে, বস্তির মতো লাগে। এখন সবাই আখিকে বলে অনেক বেশি সুন্দর লাগে আর তিশাকে বলে খ্যাত খ্যাত লাগে। আসলে ঠকে যাওয়া মানুষগুলো এভাবে করে নিজেকে পরিবর্তন করে ফেলে। আখিকে দেখলেই বোঝা যায় কতটা অসহায় ছিল আখি আহাদের লাইফে আর তিশার লাইফে। আহাদ তিশা যা বলতো আখিকে কিন্তু তাই করতে হতো। এখন নিজের স্বাধীনতা নিজে অনেক সুন্দরভাবে চলছে ছেলেকে নিয়ে, তাই দেখে জ্বলছে তিশা। তাই তো এসব বাজে বাজে কথা বলতো তিশা আর আহাদ। আখিকে নিয়ে আরও বলতো আখি নাকি কিছুই করতে পারতো না, কেউ তাকে কাজ দিত না, কেউ পছন্দই করতো না। এখন দেখা যাচ্ছে সবাই আখিকেই পছন্দ করে, কিন্তু তিশাকে কেউ পছন্দ করে না। তাই তো তিশাকে আর এখন কাজে নেয় না। এখন যেহেতু কাজে নেয় না তা দেখে কিন্তু তিশা জ্বলে পুড়ে ছারখার। আখিকে যখনই দেখে এত এত কাজ পাচ্ছে, আর আখি যাদের সাথে কাজ করে তাদেরকেও যে সে বলে আমি ফ্রিতে প্রমোশন করে দেব, আপনারা আমার সাথে কাজ করেন। কতটা নির্লজ্জ হলে মানুষ এরকম কাজ করতে পারে। আসলে তাকে তো এখন কেউ কাজ দেয় না, কেউ তো পছন্দ করে না, সেজন্য এই কাজগুলো করে থাকে।